একবার রাষ্ট্রপতি থাকে আব্দুল কালাম একটি বিশ্ববিদ্যালয়ে ভাষণ যাওয়ার সময় তিনি দেখলেন একটি ছোট গ্রামের স্কুলে একটি ক্লাস গাছের ছায়া চলছে। একজন শিক্ষক বেশ মনোযোগ দিয়ে ছাত্রদের পড়াচ্ছেন। এ দৃশ্য দেখে কালাম হঠাৎ করে কনভয় থামাতে বললেন। নিরাপত্তা কর্মকর্তারা হতবাক, প্রোটোকল টিম চিন্তিত, কিন্তু তিনি জেদ করলেন। তিনি গাড়ি থেকে নেমে সেই গাছতলায় বসে থাকা ছাত্রদের দিকে এগিয়ে গেলেন। শিক্ষক ও ছাত্রদের সঙ্গে হাসি মুখে আলাপ করলেন। তিনি কিছুক্ষণ বসে ছাত্রদের সঙ্গে গল্প করলেন, পড়া শুনলেন, প্রশ্ন করলেন ও তাদের উৎসাহ দিলেন। নিরাপত্তা টিম যখন তাকে মনে করিয়ে দিল যে বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর সময় হয়ে গেছে, তিনি শান্তভাবে বললেন, এই শিশুরাই আসল ভিআইপি। যদি তাদের সঙ্গে 10 মিনিট কাটিয়ে আমি তাদের স্বপ্ন দেখাতে পারি, তবে সেটাই শত শত বক্তৃতার চেয়ে বেশি মূল্যবান। এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।